বিকল্প কিছু নাই, পড়াশোনাই পারে তোমাকে ভালো অবস্থান তৈরি করে দিতে।
More you read the more you learn, যত পড়বে তত শিখবে। আর লেখাপড়া যদি না করো তাহলে তুমি নিজেও কোনো কিছু করতে পারবে না, দেশের জন্য কিছু করতে পারবো না। ছাত্রছাত্রী তাদের স্কুলমুখী হইতে হবে, তারা খেলাধুলা না করে হ্যাঁ ক্লাসে শিক্ষক শিক্ষিকা যেভাবে পাঠদান করে সেইভাবে তাদের লেখাপড়া করতে হবে, সেইভাবে মনোযোগী হতে হবে, হ্যাঁ তাদের কথা মতো চলতে হবে, তবেই তারা ভালো লেখাপড়া করতে পারবে। হ্যাঁ, ভালো লেখাপড়া করতে পারলে হ্যাঁ জীবনে অনেক বড় হইতে হবে, ডাক্তার হইতে পারবে, ইঞ্জিনিয়ার হইতে পারে, হ্যাঁ বিভিন্ন প্রতিষ্ঠানে তারা বড় বড় হ্যাঁ পদে প্রতিষ্ঠিত হবে এবং দেশ এবং দশের তারা সেবা করতে পারবে। আমি তো সে বুয়েট থেকে সে এখন ডাক্তার হয়েছে, সে ছোটবেলা থেকেই সে মেধাবী ছিল। আর একজন ডাক্তার হয়েছে ওই ওই যে কর্মকার জ্যোতির্ময়, হ্যাঁ সে ডাক্তার হয়েছে। ছোটবেলায় থেকে তারা পড়ার প্রতি তাদের মনোনিবেশ ছিল, যার কারণে তারা আজ প্রতিষ্ঠিত। জীবনে যারা ছোটবেলার থেকেই লেখাপড়া শিখছে, শিক্ষকের কথা মানছে, হ্যাঁ তারা আজ বড় বড় প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত হয়ে আছে। এখন বর্তমানে যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদের বেশি বেশি পড়তে হবে। হ্যাঁ, the more you read the more you learn, যত পড়বে তত শিখবে, না পড়লে কোনো কিছু কাজ হবে না, চেষ্টা করতে হবে। শিক্ষার মান যদি বাড়ে তাহলে দেশ হ্যাঁ ভালো চলবে, তাদের পরামর্শ মোতাবেক চলবে, তারা অন্যায় কাজ থেকে বিরত থাকবে, হ্যাঁ তারা সঠিক রাস্তায় চলতে পারবে, হ্যাঁ যার পরিপ্রেক্ষিতে দেশ ও দশের সুবিধা হবে। আমার কথা হইল যে অভিভাবক মণ্ডলী আছে, হ্যাঁ তেনাদেরকে ছেলে মেয়েদের প্রতি নজর দিতে হবে, খোঁজ নিতে হবে, তাদের চাপ সৃষ্টি করতে হবে, তোমরা লেখাপড়া করো, জীবনে প্রতিষ্ঠিত হইলে লেখাপড়া প্রয়োজন, লেখাপড়া ছাড়া কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না, তাই তোমাদের লেখাপড়া করতে হবে, এগিয়ে যেতে হবে এবং ভবিষ্যতে দেশ ও দশের হ্যাঁ সেবা করার মতো শক্তি অর্জন করতে হবে। আর লেখাপড়া যদি না করো তাহলে তুমি নিজেও কোনো কিছু করতে পারবে না, দেশের জন্য কিছু করতে পারবো না।
আমরা কাকাকে দেখেছি যে তিনি সেই চরটাঙ্গাইল থেকে জামতৈল গিয়ে কেজি স্কুলগুলোতে তিনি নিয়মিত পাঠদান করে থাকেন। এই যে তার একটা অভিজ্ঞতা, এই যে তার একটা মেধা, এই মেধাটা তিনি ছড়িয়ে দিচ্ছেন শিক্ষার্থীদেরকে। তিনি বইমুখী হতে বলছেন, মেধা তৈরি করতে বলছেন, যাতে তারা যেন ভালো পড়াশোনা করে আজকে ভালো পর্যায়ে যেতে পারে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট এবং বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানে চাকরি করতে পারে, সেই নির্দেশনা দিয়েছেন। দেখেন, ওনার যদি 32 বছরের অভিজ্ঞতা নিয়ে উনি যদি আজকে এই পর্যায়ে এসেও একটা স্মার্টনেস, মেধার যে একটা মূল্যায়ন, সেটা যদি করতে পারেন, কেন আজকের শিক্ষার্থীরা করতে পারবে না? আমরা চাই এই কাকার যে কথাগুলো বলেছেন, এদের মধ্যে এর যদি একটি কথাও যদি আপনারা এই ধরে রাখতে পারেন, আমার বিশ্বাস আগামীতে আপনারা ভালো একটা পর্যায়ে চলে যাবেন। তাই সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, পড়াশোনার বিকল্প কিছু নাই। পড়াশোনাই পারে তোমাকে ভালো অবস্থান তৈরি করে দিতে, মেধাই পারে ভালো শক্তি গড়তে, ভালো ইনকামের, সৎভাবে ইনকামের জায়গা তৈরি করে দিতে। ধন্যবাদ। চোখ রাখুন Dt Amirul Islam, পাশাপাশি Total Seba ইউটিউব চ্যানেলে।